নমস্কার বন্ধুরা, তথ্যবন্ধু ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। ভারতীয় রেলে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে তোমাদের রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড বা আরআরবির মাধ্যমে CA number 07/2024 এই রিক্রুটমেন্টের অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল এবং অনলাইনে ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেল। তো আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে অর্থাৎ ডিটেল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কত ভ্যাকান্সি রয়েছে, অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, সেই সঙ্গে বয়সসীমা, বেতন, এছাড়া তোমাদের এখানে সিলেকশন প্রসেস কী থাকছে, আবেদন করার শেষ তারিখ কবে, অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Ministry of Railways Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbkolkata.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে CA number 07/2024 বলে একটা অপশান রয়েছে। এখানে তোমাদের ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। ক্লিক হেয়ারে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের বলা হয়েছে centralise employment notice CA number 07/2024 recruitment for various post of ministerial and isolated categories। এখানে তোমাদের ইংলিশ ভার্সান এবং হিন্দি ভার্সানে অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে, তোমরা যেটা ইচ্ছা ডাউনলোড করতে পারো। এবং তারপরে দেখো লেখা রয়েছে to apply for recruitment for the various post of ministerial and isolated categories click here. এখানে ক্লিক করে তোমরা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India Ministry of Railways Railway Recruitment Boards details centralise notice CA number 07/2024। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে recruitment of various ministerial and isolated categories। এখানে তোমাদের ইম্পর্টেন্ট ডেট দেওয়া আছে, যেখানে বলা হচ্ছে তোমাদের নোটিফিকেশান পাবলিশ হয়েছে 6/1/2025 তারিখে, আর তোমাদের আজ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেল। আজকে 7ই জানুয়ারি 2025 থেকে অনলাইনে অ্যাপ্লাই শুরু হয়ে গেছে। আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হচ্ছে 6 ফেব্রুয়ারি 2025, ঠিক আছে। এরপর তোমাদের বলা হয়েছে অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপের লাস্ট ডেটের পর তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান ফিস পেমেন্টের জন্য আরও দুদিন সময় দেওয়া হয়েছে। বলা হচ্ছে 7ই ফেব্রুয়ারি থেকে 8ই ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট করতে পারবে। তারপরে তোমাদের বলা হয়েছে অ্যাপ্লিকেশান ফর্মে কোনো ভুল হয়ে গেলে সেই ভুল তোমরা কিন্তু সংশোধন করতে পারবে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মের যে মডিফিকেশান উইন্ডো তার মাধ্যমে। সেটা তোমাদের চালু হচ্ছে 9 ফেব্রুয়ারি থেকে এবং চলবে 8ই ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত। তবে তোমরা এই মডিফিকেশান উইন্ডোর মাধ্যমে কিন্তু ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এবং আরআরবি যে চুজ করেছো সেটা কিন্তু চেঞ্জ করতে পারবে না।
এরপরে দেখো, তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। তারপরে তোমাদের এখানে বলা হয়েছে বয়সসীমা তোমাদের হিসাব করতে হবে 1/1/2025 এই ডেট অনুযায়ী। এরপর বলা হচ্ছে তোমাদের প্রত্যেকটা পোস্ট ওয়াইজ কিন্তু বয়সসীমা বিভিন্ন রকম রয়েছে। কিছু পোস্টে 18 থেকে 33, কিছু পোস্টে 18 থেকে 35, কিছু পোস্টে 18 থেকে 36, কিছু পোস্টে 18 থেকে 38, কিছু পোস্টে 18 থেকে 43 এবং কিছু পোস্টে 18 থেকে 48 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের এসসি এসটি ক্যান্ডিডেটটা 5 বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি এনসিএল প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় পেয়ে যাবে, এক্স সার্ভিসম্যান প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ক্ষেত্রে ছাড় পাবে এবং পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটরা কিন্তু 10 বছর এখানে বয়সের ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে দেখো, তোমাদের বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা তোমাদের অ্যানেক্সার এর মধ্যে উল্লেখ করা হয়েছে। এরপর এক্সামিনেশন ফি তোমাদের বলা হচ্ছে 500 টাকা ফিস পেমেন্ট করতে হবে, যেখানে তোমাদের 100 টাকা এক্সাম ফি লাগবে আর তোমাদের কিছু ব্যাংক চার্জ কাটা হবে। এবং সিবিটি 1 এই পরীক্ষায় বসলে তোমাদের 100 টাকা এক্সাম ফি এবং কিছু ব্যাংক চার্জ কেটে বাকি 400 টাকার কাছাকাছি কিন্তু রিফান্ড করে দেওয়া হবে। এছাড়া বলা হচ্ছে পিডাব্লিউবিডি, সমস্ত মহিলা প্রার্থী, ট্রান্সজেন্ডার, এক্স সার্ভিসম্যান, সেই সঙ্গে এসসি এসটি, মাইনরিটি কমিউনিটিস এবং ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস বা ইবিসি, এই সমস্ত ক্যাটাগরির প্রার্থী হয়ে থাকলে তোমাদের বলা হয়েছে 250 টাকা পেমেন্ট করতে হবে এবং 250 টাকা পেমেন্ট করার পর তোমাদের সিবিটি পরীক্ষায় বসলে তোমাদের কিন্তু ব্যাংক চার্জ কেটে বাকি প্রায় 250 টাকার কাছাকাছি কিন্তু রিফান্ড করে দেওয়া হবে, ঠিক আছে। অ্যাপ্লিকেশান ফিস তোমরা কিন্তু অনলাইন মোডে পে করতে পারবে। এরপরে দেখো, তোমাদের সিলেকশন প্রসেস কী থাকছে। এখানে বলা হয়েছে তোমাদের একটা সিঙ্গেল স্টেজ সিবিটি পরীক্ষা নেওয়া হবে। সিবিটি পরীক্ষার তোমাদের সিলেবাস বলা হয়েছে প্রফেশনাল অ্যাবিলিটির ওপর তোমাদের 50টি কোশ্চেন 50 নাম্বার, জেনারেল অ্যাওয়ারনেস 15টি কোশ্চেন 15 নাম্বার, তারপরে জিআই এবং রিজনিং 15টি কোশ্চেন 15 নাম্বার, ম্যাথামেটিক্স 10টি কোশ্চেন 10 নাম্বার, জেনারেল সায়েন্স 10টি কোশ্চেন 10 নাম্বার। মোট 100টি কোশ্চেন থাকবে, 100 নাম্বারে তোমাদের পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে। এখানে তোমাদের পরীক্ষায় নেগেটিভ মার্কিং থাকবে 1/3 করে, অর্থাৎ 3টি প্রশ্নে ভুল উত্তর করলে 1 নাম্বার করে কেটে নেওয়া হবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের সিলেবাসটা এখানে মেনশন করা আছে। এখানে তোমাদের বলা হচ্ছে জুনিয়র ট্রান্সলেটর হিন্দি এই পোস্ট বাদে বাকি সমস্ত পোস্টে কিন্তু সেম সিলেবাস থাকবে। ওকে, তোমাদের এই সিবিটি পরীক্ষার পর তোমাদের পোস্ট ওয়াইজ তোমাদের পারফরমেন্স টেস্ট বা teaching স্কিল টেস্ট নেওয়া হবে পোস্ট ওয়াইজ। আর তোমাদের জুনিয়র হিন্দি ট্রান্সলেটর এই পোস্টে বলা হয়েছে তোমাদের একটা সিবিটি পরীক্ষা নেওয়া হবে, যেখানে তোমাদের বলা হয়েছে তোমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং সেই সঙ্গে হিন্দি ল্যাঙ্গুয়েজে তোমাদের জ্ঞান কতটা আছে সে বিষয়ে টেস্ট নেওয়া হবে, যেখানে 50% কোশ্চেন থাকবে টেস্ট ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সির ওপরে। এর মধ্যে বলা হচ্ছে 20% ইংলিশের ওপর তোমাদের কোশ্চেন থাকবে, 30% হিন্দির ওপর কোশ্চেন থাকবে। এছাড়া তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের সিবিটি পরীক্ষার ল্যাঙ্গুয়েজ পোর্শনের সিলেবাস তোমরা পেয়ে যাবে অ্যানেক্সার 7-এর মধ্যে এবং বাকি পোর্শনে তোমাদের কোশ্চেন থাকবে general knowledge, GI, simple arithmetic এবং বেসিক কম্পিউটার উপর তোমাদের কোশ্চেন থাকবে। এছাড়া তোমাদের বলা হচ্ছে জুনিয়র ট্রান্সলেটর হিন্দি এই পোস্টে ট্রান্সলেশন টেস্ট তোমাদের নেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা, এরপর দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে। তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার জন্য তোমাদের এখানে প্রত্যেকটা আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট মেনশন করা হয়েছে। আরআরবি আহমেদাবাদ, আজমের, বেঙ্গালুরু, ভোপাল, ভুবনেশ্বর, বিলাসপুর, চণ্ডীগড়, চেন্নাই, গোরক্ষপুর, গুয়াহাটি, জম্মু শ্রীনগর, কলকাতা, মালদা, মুম্বাই, মুজাফফরপুর, পাটনা, প্রয়াগরাজ, রাঁচি, সেকেন্দ্রাবাদ, শিলিগুড়ি এবং তিরুবনন্তপুরম। প্রত্যেকটা আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের এখানে মেনশন করা আছে, তোমরা এখান থেকে দেখে নিও। তোমরা যে আরআরবিতে অ্যাপ্লাই করবে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে পোস্ট প্যারামিটার, যেখানে অ্যানেক্সার এর মধ্যে তোমাদের প্রত্যেকটা পোস্টের বয়সসীমা, বেতন কাঠামো, সেই সঙ্গে মেডিকেল স্ট্যান্ডার্ড এবং শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা আছে। তো এখানে তোমাদের বিভিন্ন সাবজেক্টে কিন্তু পিজিটি বা পোস্ট গ্র্যাজুয়েট টিচার রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদের পে লেভেল 8 অনুযায়ী বেতন দেওয়া হবে। শুরুর বেতন তোমাদের থাকবে 47,600 টাকা। C2 তোমাদের এখানে মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে এবং 18 থেকে 48-এর মধ্যে বয়স হতে হবে। এখানে তোমাদের সংশ্লিষ্ট সাবজেক্টে তোমাদের মাস্টার ডিগ্রি করা থাকতে হবে, সঙ্গে তোমাদের বিএড চাওয়া হয়েছে, এরকম প্রফেশনাল কোয়ালিফিকেশান বা ডিগ্রি থাকতে হবে। সাথে তোমাদের হিন্দি মিডিয়ামে, কোনো কোনো ক্ষেত্রে ইংলিশ মিডিয়ামে, কোনো কোনো ক্ষেত্রে হিন্দি এবং ইংলিশ মিডিয়ামে তোমাদের টিচিং প্রফিসিয়েন্সি থাকতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে প্রাইমারি টিচারের জন্য তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, সাথে তোমাদের প্রফেশনাল কোয়ালিফিকেশান থাকতে হবে, অর্থাৎ টিচিংয়ের কোর্স করা থাকতে হবে। তোমরা এখানে প্রত্যেকটা পোস্ট ওয়াইজ দেখে নিও তোমাদের কোন কোন পোস্টে কী কোয়ালিফিকেশান লাগবে। এখানে তোমাদের বিশেষ করে উচ্চ মাধ্যমিক পাশে কিছু পোস্ট রয়েছে, গ্র্যাজুয়েশন পাশে কিছু পোস্ট রয়েছে এবং পোস্ট গ্র্যাজুয়েশন পাশে কিন্তু বেশ কিছু পোস্ট রয়েছে। তো এখান থেকে তোমরা দেখে নিও, অনেক বড় পিডিএফ রয়েছে, 109টা পেজ রয়েছে। এত কিছু বলা একটা ভিডিওর মাধ্যমে সম্ভব না, তোমরা এখান থেকে পরপর দেখে নিও। আমি অফিসিয়াল পিডিএফটা টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা সরাসরি সমস্ত কিছু চেক করতে পারবে, ঠিক আছে। কিছু পোস্ট রয়েছে যেগুলো শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় অ্যাপ্লাই করা যাবে, সেগুলো তোমাদের একটু জানিয়ে দিই। দেখো তোমাদের ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট স্কুল এই পোস্টে পে লেভেল 4 অনুযায়ী বেতন দেওয়া হবে, যেখানে শুরুর বেতন থাকছে 25,500 টাকা। C2 তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে, 18 থেকে 48-এর মধ্যে বয়স হতে হবে। এখানে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে বিজ্ঞান শাখায়, সাথে তোমাদের 1 বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে। প্যাথোলজিক্যাল অ্যান্ড বায়োকেমিক্যাল ল্যাবরেটরিতে তোমাদের 1 বছর কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে। আর lab assistant grade 3 chemist and metallurgist এই পোস্টে বলা হয়েছে পে লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে, যেখানে তোমাদের শুরুর বেতন 19,900 টাকা। B1 তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে, 18 থেকে 33-এর মধ্যে বয়স হতে হবে। সাথে দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে বিজ্ঞান শাখায় ফিজিক্স এবং কেমিস্ট্রি সাবজেক্ট নিয়ে, অথবা তোমাদের সমতুল্য ডিগ্রি থাকতে হবে, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের এখানে কোন কোন আরআরবিতে কত ভ্যাকান্সি আছে। এখানে তোমাদের বলা হচ্ছে আরআরবি আহমেদাবাদ, সেখানে তোমাদের টোটাল ভ্যাকান্সি আছে মাত্র 4টি। তারপরে আরআরবি আজমেরে ভ্যাকান্সি আছে মাত্র 9টি, আরআরবি ব্যাঙ্গালোরে ভ্যাকান্সি আছে 12টি, আরআরবি ভোপালে ভ্যাকান্সি তোমাদের এখানে আছে 66টি, আরআরবি ভুবনেশ্বরে 10টা ভ্যাকান্সি আছে মাত্র, আরআরবি বিলাসপুরে 153টা ভ্যাকান্সি আছে, আরআরবি চণ্ডীগড়ে ভ্যাকান্সি আছে 22টা, আরআরবি চেন্নাইতে আছে 76টা ভ্যাকান্সি, আরআরবি গোরক্ষপুরে আছে 49টা ভ্যাকান্সি, আরআরবি গুয়াহাটিতে আছে টোটাল 169টা ভ্যাকান্সি। আরআরবি জম্মু শ্রীনগরে আছে 3টি ভ্যাকান্সি। আরআরবি কলকাতায় আছে 130টা ভ্যাকান্সি। আরআরবি মালদায় আছে এখানে 41টা ভ্যাকান্সি। আরআরবি মুম্বাইতে আছে 112টি ভ্যাকান্সি। আরআরবি পাটনাতে 54টা ভ্যাকান্সি আছে। আরআরবি প্রয়াগরাজে এখানে বলা হয়েছে ভ্যাকান্সি আছে তোমাদের 88টা। আরআরবি রাঁচিতে 22টা ভ্যাকান্সি আছে। আরআরবি সেকেন্দ্রাবাদে আছে এখানে 16টা ভ্যাকান্সি। তো এইসব মিলে কিন্তু 1036টা ভ্যাকান্সি এখানে পাবলিশ হয়েছে, ঠিক আছে।